সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা আজ পনেরোই মার্চ দু হাজার পঁচিশ রোজ শনিবার দর্শক বন্ধুরা আমি এখন আছি জয়পুর জেলার জয়পুরহাট সদরের ঠিক নতুন হাটে বন্ধুরা এই জয়পুরহাটের একটু প্রাণ কেন্দ্রে অবস্থিত বন্ধুরা চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজ হাটে কী ধরনের সার গরু উঠেছে খামার উপযোগী দু হাজার পঁচিশ কোরবানির জন্য কী ধরনের সার গরু উঠেছে এবং এগুলোর দাম কেমন তা জানবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করবো আশা করবো বন্ধুরা ভিডিওটি অনেক ভালো হতে চলেছে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লা ভিডিওটি

দাম দামি করলে হয়তো আরো কমে পাবেন আসসালামু আলাইকুম বড় ভাই বড় ভাইয়ের দাম কত চা হচ্ছে দুই বলছে কত ভাই একশো তিরিশ পর্যন্ত বলে আপনার কত হলে দেওয়ার ইচ্ছা পঁয়ত্রিশ হলে দেওয়ার ইচ্ছা না আচ্ছা ঠিক আছে ধন্যবাদ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সার গরু জয়পুরহাট নতুন হাটে আমি এখন আছি এই হাটে সবসময় বড় বড় সার গরু পাওয়া যায় আপনারা আসলে আপনাদের খাবার উপযোগী একদম বড় বড় গরু নিতে পারবেন বড় ভাই আসসালামু আলাইকুম ভাই বয়স কত হবে দাম কত হচ্ছে ভাই একশো আশি এবং বলে কত ভাই দাম

দশকগুলো দেখতে পাচ্ছেন এটা মায়ানমার বারমার গরু ভাই বলতেছে এটা হচ্ছে আপনার পাখরা যেটা পাখরা শাহি সেটা আমি আপনাদেরকে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি বার্শাল্লাহ অনেক সুন্দর আপনারা যারা কুরবানির জন্য খামারে কালেকশন রাখতে চান আপনাদের খামারে এইরকম একটি জোড়া না থাকলে খামারটি আসলে পরিপূর্ণ হয় না অনেক সুন্দর অনেক অনেক সুন্দর অনেক সুন্দর দেখি বন্ধুরা আরেকটু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করি জয়পুরের নতুন আর কি ধরনের সার গরু আসছে এবং এগুলোর দাম কেমন জানানোর চেষ্টা করি আপনারা যারা খামার করেন খামার উপযোগী সমস্ত গরু খামারের কালেকশনে এই সব গরু রাখতে পারেন আসসালামু আলাইকুম এটার দাম কতটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কাটিয়েছে দুই দাঁত দশক পনেরোরা দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে বয়স মাত্র দুই দাঁ আপনারা যদি নেন তাহলে ইনশাল্লাহ দামাদামি করে আরো অনেক কমে নিতে পারবেন চকনাট নতুন হাটে বরাবরই আপনার বড় বড় সার হয়ে ওঠে আপনারা যদি বড় বড় সার গরু খুঁজে থাকেন নিতে চান নতুন হাটে আসতে পারেন আসলে ইনশাল্লাহ অনেক বড় বড় সার গরু আপনারা পাবেন এখানে এ হাটে দেখতে পাচ্ছি বন্ধুরা সব বড় বড় সার সব বড় বড় সার তো বন্ধুরা আজ এ পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর জয়পুরা টুপনোহাটের কী ধরনের ভিডিও দেখতে চান তা আমাকে জানাবেন ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আগামী হাটে সে ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাকে আপনাদের দোয়াতে রাখবেন আসসালামু আলাইকুম